দেখতে দেখতে বিবাহিত জীবনে আমাদের 4টা বছর কেটে গেল। আজকে আমাদের 4th anniversary.
আমাদের
অ্যানিভার্সারি ঘিরে আজকে এই ব্লগ। তো আমরা অ্যানিভার্সারির দিন কি কি করেছি, কি কি করলাম সবকিছুই শেয়ার করবো এই ব্লগে।
আজ
আজকে ব্লগে থাকছে খুবই ইন্টারেস্টিং একটা পার্ট, তো তোমরা দেখলে বুঝবে। তার সাথে ছিল ভগবানের নাম, সবকিছু ঘিরে অনেক সুন্দর ব্লগ।
একটা
আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন এখানে আমরা কত কিছু করেছি, সবকিছু দেখলে বুঝতে পারবেন। এবং তার সাথে ছিল আমার বরের সারপ্রাইজ দেওয়া গোলাপ নিয়ে এসে, তো সবকিছু মিলিয়ে আজকে সুন্দর একটা ব্লগ।
তাহলে
চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন।
আমার
অ্যানিভার্সারি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এদিনটা আমার জন্য খুবই স্পেশাল, কেননা আজকের দিনে সেই ছোট্টবেলা থেকে স্বপ্ন লাল টুকটুকে বসা যায়, এই দিনটাতেই সেজেছিলাম।
কেন যতবারই
দিনটা ঘুরে আসে লাল শাড়ির জন্য খুব একটা ভালো লাগে লাল শাড়ি পরতে, তাই আমি লাল শাড়ি চুজ করলাম আজকের দিনের জন্য।
আজ
আজকে অ্যানিভার্সারির দিনও আমার বরের জব ছিল, তাই সে আসার আগে তার জন্য কি পরবে এটা বের করে রাখলাম। যেহেতু আমি শাড়ি পরবো তাই তার জন্য একটা পাঞ্জাবি বের করে রাখলাম। আর এই পাঞ্জাবিটা দিয়েছে আমার অ্যানিভার্সারি গিফট হিসেবে দিয়েছে, তাই বলেছি আজকে ওকে এটাই পরতে।
যেহেতু
আমার লাল শাড়ির সাথে সাদা খুবই ভালো লাগবে।
আজকের এই
পুরো অ্যানিভার্সারি পার্টিটা আমার যাই অ্যারেঞ্জ করতেছে, তাই দেখো আমার কিউটি আমাকে নিতে আসছিল, সে ড্রাইভ করে দেখছে আমাকে নিতে আসছে।
এদিকে আসো, তোমার জন্য সারপ্রাইজ। আসো।
ওকে, দেখি কি সারপ্রাইজ আমাদের জন্য। কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ!
হ্যাঁ,
নাইস, এটা সারপ্রাইজ, সুইট। ওয়াও, সুন্দর একটা কেক বানিয়েছে রাধিকা আমাদের জন্য। So thank you Radhika, happy anniversary Joy plus ওর বাবার জন্য বানিয়েছে, আমার জন্য। ওকে, এটা আজকে পার্টির জন্য। Thank you.
তার আগের দিন আমার কিউটি কেক বানিয়েছিল, সেটা আমাকে ভিডিও করে পাঠিয়েছে এখন। তো দেখো সে সুন্দর করে সারপ্রাইজ গিফট রেডি করছিল আমাদের জন্য, খুব সুন্দর করে কেক বানিয়েছে। অ্যান্ড আমি প্রত্যেকবারই দেখি সে খুব ভালোই কেক বানাতে পারে, কিন্তু আমাদের অ্যানিভার্সারি কেকটা খুবই খুবই সুন্দর হয়েছে। Thank you my cutie.
যেহেতু
তো আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে আসতেছে, তাই আমি রেডি হয়ে নিচ্ছি, কেননা সব গেস্টরা চলে আসবে, সব দিদিরা চলে আসবে অ্যাকচুয়ালি, তাই আমি সেজে নিচ্ছিলাম। তো দেখতে দেখতে এখন দেখো সেজে ফেলেছি। আজকে একটা সাবেকি লুক নিতে চেয়েছি, কেননা লাল টুকটুকে বসে আসবো। তো এই যে লাল টুকটুকে বসে সেজে গিয়েছি, কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু বলবে ওকে। অ্যান্ড then দেখো আমার পুরো লুকটা এমনই হয়েছে।
আজ থেকে
প্রায় 4 বছর আগে এই দিনটাতেই আমি লাল টুকটুকে বসে সেজেছিলাম। তো আমার এই অনুভূতিটা খুবই খুবই স্পেশাল।
তো তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে আমাকে কেমন লাগছে। আর এদিকে দেখো আমার যা কিন্তু সব কিছু রান্না করে ফেলতেছে। আর আজকে আমার যার জব ছিল, তারপরেও উনি এসে সব কিছু অ্যারেঞ্জ করেছে, খুব সুন্দরভাবে রান্না বান্না করছে, একদম 10 হাতে 10 ভুজা। তো একদম ওনাকে দেখে আমি ইন্সপায়ার হই, কেননা ওনার জব দেন আবার অনুষ্ঠান সব কিছু কীভাবে সামলাতে পারে। তো সব কিছু সামলাচ্ছে সুন্দর করে। আর এদিকে দেখো বড়া ভাজি করতেছে, ডালের বড়া কিন্তু খুবই পছন্দ সবার আমাদের ঘরে।
আমার
তো এদিকে হচ্ছে দই বানিয়ে রেখেছিল, এদিকে দেখো কি সুন্দর দই বসেছে একদম সুন্দর করে। আর এদিকে হচ্ছে সালাদ বানানো হয়েছে, এই সালাদটা আমি বানিয়েছি, বরাবরই আমি সালাদ ভালো বানাই। তো আর এদিকে দেখো সয়াবিনের তরকারি তো হয়ে গিয়েছে, তাই সাইডে রেখে দিয়েছে। দেখো অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল। আর এদিকে পনির বিরিয়ানি রেডি করা হচ্ছিল, এটা হচ্ছে দম পনির বিরিয়ানি। খুবই খুবই দেখতে যেরকম লোভনীয়, খেতেও অনেক লোভনীয়। 7টা বাজতে চললো, আমার বরটা এখনও আসেনি। আমি যখন কল করেছি সে বলল যে আমি একটা স্টোরে গিয়েছি, ওয়েট করো আমার জন্য একটু, আমি এখনই আসতেছি। এই যে কলিং বেল দিল বলে, তো দেখি সে আসছে এখন।
Happy anniversary. Okay.
এই যে দেখো আমার জন্য গোলাপ নিয়ে আসছে, সে বসে যাচ্ছিল প্রপোজ করার জন্য, এমন অনেক শাই ফিল করতেছিল। তো যাই হোক আমার জন্য আনছে আর ভগবানের জন্য আনছে, তো সে প্রণাম করে নিয়েছে ভগবানকে।
প্রথমে।
এরপর আমরা চলে গেলাম কিছু ছবি তোলার জন্য, সুন্দর সুন্দর। তো দেখো আমার সাথে সুন্দর সুন্দর ছবি তুলতেছে সে। যাই হোক আমাদের অ্যানিভার্সারি বলে কথা, এখন ফটোশ্যুট চলতেছে। তো বিয়েতে যেরকম ফটোশ্যুট করলাম এখানেও সেম করলাম।
Thank you.
Thank you so much.
Looking so pretty.
Thank you. You too.
Here you go.
You too.
This is for you.
Oh, thank you so much.
আস্তে আস্তে সব দিদিরা চলে আসতেছে এবং আমরা প্রণাম করে নিচ্ছিলাম। আজকে একটা শুভ দিন, সবাইকে প্রণাম করে আশীর্বাদ নেওয়াটাই খুবই ভালো। তো সবাইকে প্রণাম করতেছি, আবার কিন্তু সবাই গিফট দিচ্ছে আমাদেরকে, অ্যানিভার্সারি গিফট। তো এই যে মাসি আসছে, মাসিকে প্রণাম করলাম, উনিও গিফট নিয়ে এসেছে, অনেক সুন্দর একটা গিফট। হ্যাঁ এখানে দেখো মুক্তা দিয়ে চলে আসছে এবং হ্যাপি অ্যানিভার্সারি জানাচ্ছিল অ্যান্ড অলসো গিফটও দিচ্ছিল, thank you বলতেছিল। যেহেতু সবাই চলে আসছে, এখন শুরু হবে সন্ধ্যা আরতি। তো কিছুক্ষণ আগে আমার বর সুন্দর করে ফুলের তোড়া এনেছিল ভগবানের জন্য, তো আমি এগুলোকে ভগবানের চরণে সুন্দর করে ফুল সাজিয়ে দিচ্ছি, কেননা সব কিছুর বিশেষের মূলে রয়েছে ভগবান। তো সব কিছুর মূলে যেহেতু ভগবান, তাই ভগবানের চরণে সব কিছু সমর্পণ করছি, যাতে আমাদের দাম্পত্য জীবন খুবই সুখে হয়, আর হচ্ছে আমরা যেন সুখে দুঃখে সবার একসাথে পাশে থাকতে পারি, দুজন দুজনের জন্য পাশে থাকতে পারি, এটাই কামনা করি ভগবানের কাছে।
ওই ভক্ত দ্বারা কেউ যাতে কষ্ট না পায়, এটা মানে উদ্বেগের সৃষ্টি না হয়, সেটাও মানে এটা একটা লক্ষণ, ভক্তের লক্ষণ। সেই হচ্ছে ইনি আমার একমাত্র প্রিয়। তাই ভগবান এই শ্লোকের মধ্যে স্পষ্ট বলে দিচ্ছেন কে ভগবানের প্রিয় এবং কে প্রিয় নয়। এগুলো হলে আমরা ভগবানের সন্নিকটে থাকতে পারবো এবং ভগবানের প্রিয় হতে পারবো। হরে কৃষ্ণ। এইটা হচ্ছে
অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? তাৎপর্য: শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ সবিশেষ তত্ত্ব, নির্বিশেষ তত্ত্ব ও বিশ্বরূপ তত্ত্ব সম্বন্ধে ব্যাখ্যা করেছেন এবং সব রকমের ভক্ত ও যোগীদের কথা বর্ণনা করেছেন।
আরতি কীর্তন সব শেষে এখন লাগানো হবে ভোগ, তাই ভগবানের ভোগ রেডি করা হচ্ছে এখন এদিকে। তো চলো আমরা ভোগ দর্শন করে আসি।
শ্রীকৃষ্ণের সবিশেষ রূপের প্রতি আসক্ত নয়, তারা এই বিষয়ে এমনই প্রচণ্ডভাবে আগ্রহহীন যে ভগবদ গীতার ভাষ্য রচনাকালেও তারা পাঠক মহলে কৃষ্ণ বিমুখ করতে।
এই যে দেখো সবকিছু সাজিয়ে ভগবানকে ভোগ লাগানো হয়েছে, আর এখন ভোগের প্রসাদগুলো সবকিছুর সাথে মিক্স করা হচ্ছে যেন সবাই একসাথে প্রসাদ পায়। তো ভগবানের প্রসাদগুলো একে একে আমার বর দেখো সবকিছুই এক একটা জায়গায় এক একটা তরকারি ছিল, তো সবগুলোর মধ্যে কিছু কিছু করে মিশিয়ে দিচ্ছিল সবগুলো। এখন হচ্ছে কেক কাটার পালা আসছে, এখন আমরা একটু ছবি তুলে নিচ্ছি। প্রথমে প্রথমে দাঁড়িয়ে প্রথমে কিছু কাপল ছবি তুলে নিচ্ছিলাম। এদিকে দেখো আমার বর খুবই খুবই শাই ফিল করতেছিল, কিন্তু আমি কখনোই শাই ফিল করি না। তো আমার বরটা একদম আমার অপোজিট হয়েছে। যাই হোক, শাই ফিল করলে তাকে সুন্দরই লাগে। আমি ছোটোবেলা থেকে বরাবরই ছবি তুলতে খুবই পছন্দ করতাম, যার কারণে আমার ছবি তুলতে একটুও লজ্জা পায় না, যে আমার সামনে থাকুক না কেন। আর ওই যে আমার জন্য গোলাপ নিয়ে আসলো সে এখন দেখো লজ্জা, সবাই যেহেতু সামনে রয়েছে সে এখন লজ্জা পাচ্ছে বসে দিতে। তাই আমি বলছি ঠিক আছে দাঁড়িয়ে দিয়ে দাও, তো দুইটাই তো আমি পেয়ে যাবো, রাইট? তাই থাক থাক, শরমাতে হবে না। তো এখন দিয়ে দিয়েছে ফাইনালি। এখন হচ্ছে মূল পার্টে আসা যাক। এখন সবার আশীর্বাদ নেওয়ার পর সবাই এখন ধান দুব্বা দিচ্ছে। দেখো আমার যা কিন্তু ধান দুব্বা দিচ্ছে এখন। তাই সবার থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম প্রণাম করে। তো এই পার্টটা আমার খুবই ভালো লাগে, একদমই মনে করিয়ে দেয় আমাদের যখন বিয়ে হচ্ছিল তখন আমাদের এরকমই আশীর্বাদ নিতে হয়েছিল, সেম এখানেও এরকম নিতে হচ্ছে। আশীর্বাদ করার শেষে এখন গিফট দেওয়ার পালা, তো এখন গিফট দিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমাদের কেক কাটার পালা আসছে। তো কেক কাটার প্রথমে আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তো আমরা বলছি একটু কাপল ছবি তুলে নিই। সবাই বলতেছে যে তোমরা আগে একটু কাপল কেক কাটার মতো কিছু ছবি তুলে নাও, অ্যান্ড then আমরা সবাই একসাথে কেক কাটবো সবাই আনন্দ করে। তাই আমি কেক কাটতেছিলাম না, তাই বলতেছি সবাইকে আসতে।
Happy anniversary. Happy fourth anniversary.
Fourth anniversary. Happy fourth anniversary. Thank you. আপনারা আসছেন এত এত সুন্দর করে দিনটা স্পেশাল করার জন্য।
সেলিব্রেট করার জন্য।
শেষমেশ একটা ঝগড়া করে ফেলো, একটা কেক বড়াই দিয়া ঝগড়া করে ফেলো।
এখানে না,
উপরে একটা না,
বড়টা
আগে তোমরা ইচ্ছা করে খাওয়াই দাও।
ইচ্ছা করে খাওয়াই দাও।
আচ্ছা আচ্ছা,
ক্ষুধা লাগছে মনে হয়।
ছবি ছবি
আরেকটা স্পুন নিয়ে আসো না, আরেকটা স্পুন নিয়ে আসো।
একটা চামচ এনে দে, দাঁড়াও। একটা চামচ এনে দে।
দাও।
একটা চামচ এনে দে। পড়ার প্লেট একটা আমি এনে দিই। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
স্পুন দিয়ে খাইবো।
ওইটা আসলে হবে না, একটা ভদ্রতা আছে না।
এই চামচ লাগবে, প্লেট লাগবে।
আচ্ছা লোক লোক, ঠিক আছে, ক্ষুধা লাগছে।
চামচ লাগবে, প্লেট লাগবে।
ও হাতে খাবে না, চামচ দিয়ে খাবে।
বলো আমি গেস্ট,
বেবিকেও দিই।
আমি গেস্ট।
বেবি
তোমরা খাও, আমি
কি বলো?
কোথায় স্পুন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
ধরো ধরো।
হরে কৃষ্ণ।
কেক কাটার শেষে এখন আমরা সবাই একটু গ্রুপ ছবি তোলার পালা। তো আমরা তাই একটু গ্রুপ ছবি তুলে নিচ্ছিলাম সব দিদিদের সাথে। এরপর সব দাদারাও আসবে, দেন হচ্ছে যে সব কিউটিরাও আসবে, আমাদের ছোট ছোট জুনিয়র মেয়েরা। তো যাই হোক, সব দিদিদেরকে কিন্তু অনেক সুন্দর লাগছে। ওনারা প্ল্যান করছে যে ওনারা ব্লু শাড়ি পরবে অ্যান্ড আমি রেড পরবো, because and এটা আমার যাই আইডিয়াটা দিয়েছিল। তো সবাইকে সুন্দর লাগছে ব্লুতে অ্যান্ড অবভিয়াসলি তো সুন্দর লাগবে। এখন ওরা বলছে যে ওদের সেম কোড থাকবে, সবাই সেম কালারের শাড়ি পরবে। অ্যান্ড then আমি একটু স্পেশাল থাকবো because আমি বউ, এই জন্য ওনারা এটা থিঙ্ক করছিল। আর থিঙ্কিংটা ছিল আমার, I mean থটটা ছিল আমার যার। বাই the আমার যাকে খুবই খুবই ধন্যবাদ। আর আমার কিউটিকে হচ্ছে ধন্যবাদ কেকের জন্য, এত ইয়ামি অ্যান্ড এত বিউটিফুল একটা কেকের জন্য। তো সবাই খাইয়ে দিচ্ছে আমাকে অ্যান্ড তার পাশাপাশি একটু একটু ছবিও তুলতেছে। এই যে দেখো আমাদের জুনিয়র মেয়েরাও আসছে, আর এগুলো সবাই আমার ফ্রেন্ডস, ছোট ছোট ফ্রেন্ডস। তো যাই হোক, এখন মামুনিরা সবাই খাইয়ে দিচ্ছিল অ্যান্ড আমার একদমই পেট ভরে যাচ্ছিল। তো আমি বলতেছি এই জন্য একটু একটু করে খাইয়ে দাও। অ্যান্ড then আমার বর কিন্তু বেশি খায় নাই, তো because O sweets cake খাইতে একটু কমই লাইক করে, তাই সবাই আমাকে বেশি খাইয়ে দিচ্ছিল। অ্যান্ড আমি অনেক হ্যাপি because আমাদের এই আজকের স্পেশাল ডেটাকে এত সুন্দর করে তোলার জন্য। এখন কেকটাকে স্লাইস করে নেওয়া হচ্ছে সবাইকে কেকটা দেওয়ার জন্য। তো এই দেখো আমার কিউটি কেক কাটতেছে, এখন সবাইকে দিয়ে দিবে প্লেটে। দেন কেক খাওয়ার পর আমরা সবাই ভাত খেতে যাবো। তো এদিকে দেখো দাদারা সবাই কেক কাটছিল অ্যান্ড then মাসি অ্যান্ড then দিদিরাও সবাই কেক এনজয় করে খাচ্ছিল। কেক কাটার পাশাপাশি আমরা খুবই খুবই আড্ডা দিচ্ছিলাম। অনেকদিন পর আবার একসাথে হয়েছি, যখনই হয় তখনই আমরা খুব এনজয় করি। অ্যান্ড then তারপর হচ্ছে সবাই একসাথে ভাত খাওয়ার পালা। তো এখন সবাই আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি। তো আজকে ব্লগটা কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই অবশ্যই জানাবে। অ্যানিভার্সারি ব্লগটা কেমন হয়েছে। সবাই বাই বাই, টাটা।